সাহায্য করি আর কি মানুষের কাছ থেকে।
আপনার হাত নাই?
না।
হ্যাঁ?
না।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি এই যে বেরিবান, বিনপাড়ার লগেই।
আচ্ছা।
আমি একটু সাহায্য টাহায্য করি আর কি মানুষের নিয়ে চলি। আমার তো এই হাত নাই, এই হাত নষ্ট।
ও, আপনার দুনো হাত নাই?
না।
আচ্ছা, আচ্ছা।
আমাকে বলতেছে আপনার কথা যে ভাই তো অনেক মানুষের সাহায্য সহযোগিতা করে, আমার একটু যোগাযোগ করাই দিয়েন।
আচ্ছা, এটা বাস্তব?
হ্যাঁ, বাস্তব। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনি কি আমাকে মনে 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 খুঁজতেছেন?
মনে মনে ভাবি, আসে, দেখা হবে আল্লাহ দেখলে। আমি বাইরেও বলছি, কই দেখা হবে।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার যদি হাত নাই জন্মগত, আজকে যদি আপনার বউ যদি না থাকে, আপনার পরিবার যদি না থাকে, তাহলে আপনার কষ্ট হবে না?
হ্যাঁ। হ্যাঁ, কষ্ট হবে।
হ্যাঁ?
কষ্ট হবে।
চলাফেরা, খাওয়া দাওয়া, সব দিক দিয়েই কষ্ট হবে।
খাওয়া দাওয়া, হ্যাঁ।
একমাত্র আপনার আপনজন হলো আপনার বউ।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক না?
ঠিক।
আজকে যদি বউয়ে যদি আপনাকে কষ্ট দেয়?
না, ঠিক না।
বউ কি কষ্ট দেয়? হ্যাঁ?
কষ্ট দেয় না।
হ্যাঁ? যাই হোক, আর আপনি মনে হয় অনেক ভালোবাসেন আপনার বউকে, ঠিক না? হ্যাঁ? আপনার বউকে অনেক ভালোবাসেন তো?
হ্যাঁ, ভালোবাসি।
হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, একজন পুরুষ মানুষ তার বউকে অনেক ভালোবাসে। আজ যদি বউ যদি না থাকে, তাহলে তার চলাফেরা অনেক কষ্ট হয়। ঠিক আছে, যাই হোক, আপনি আমাকে মনে মনে খুঁজতেছেন। হ্যাঁ?
হ্যাঁ,
হ্যাঁ ভাই?
জি, জি, আমার
আপনারা আমাকে ডাক দিছেন, এই জন্য আমি দাঁড়াইছি।
আপনাকে আমি ডাক দিছি।
দাঁড়াইছি। আচ্ছা, এখন সকালবেলা গেছিলেন?
হ্যাঁ, সকালে গেছি।
শহরে গেছিলেন?
হ্যাঁ।
কয় টাকা পাইছেন?
400-500 টাকা পাইছি।
হ্যাঁ?
400-500 টাকা পাইছি।
400-500 টাকা কি নিবেন?
এই যে বউর জন্য যেটা যেটা লাগে বউ খরচ করবো, এটাই।
হ্যাঁ?
চাল পাল কিনবো।
বউর কথা মনে শুনেন?
হ্যাঁ।
হ্যাঁ?
শুনি, হ্যাঁ? শুনবো না কেন?
400-500 টাকা দিয়ে কি হয়? কিছু হয়?
না, কিছু হয় না।
হ্যাঁ? বালা একটা মাছ কিনন যায় না।
1 কেজি মাছ খাইলে শেষ।
1 কেজি মাছ খাইলে শেষ।
ঠিক আছে।
তে 500 টাকা সকালবেলা গেছেন?
হ্যাঁ।
হ্যাঁ?
সকালে গেছি।
কালেকশন করেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
মানুষ টাকা দেয়?
হ্যাঁ, দেয়।
হ্যাঁ?
দেয়।
কম বেশ দেয়। আচ্ছা, আজকে 500 টাকা পাইছেন।
হ্যাঁ।
এই 500 টাকা আপনি কি নিতে পারবেন বলেন তো?
যাই কিছু আছে, চাল টাল নেওয়া, আল্লাহ যাই কিছু তৌফিক করে দিতে হইবে।
মানে চাল কি? হ্যাঁ? চাল কিনা?
হ্যাঁ।
হ্যাঁ? যাই হোক।
অভাব থেকে যায় আর কি।
অভাব থেকে যায়।
আছে।
আচ্ছা, তো মনে মনে যেহেতু আমাকে খুঁজতেছেন, আমার কাছে কি চান? চা পাওয়া আছে?
যাই কিছু আপনার খুশি আর কি, আপনি আমার দু কিছু সাহায্য করেন, আমি চলতে পারলাম।
চা পাওয়া আছে? দেখেন, আমাদের হাত আছে, এই দেখেন ভাইটার, এই যে দেখেন, এই দেখেন, দেখো তো ভাই, দেখো তো, দেখো তো, এই যে দেখেন, এই দেখছেন, হাত নাই, এই দেখেন, দেখছেন, দেখলে মায়া কার না হবে।
জি।
হ্যাঁ, যাই হোক, আমি যখন যাইতেছি তখন আমাকে ডাক দিছে। আমার কাছে কি চাওয়া পাওয়া আছে ভাই?
আপনাকে চাওয়া বাবা আর কি করবে, আপনি যাই কিছু
কি মানে কি থাকতে পারে,
দরকার থাকলে কোনো কিছু কও ভাই, তোমার
করেন, আপনি একটু সাহায্য করবেন,
মানে কি করতে পারি, কি
সলভ করবো।
আপনি যাই কিছু করেন,
মানে কি কি করলে মানে তুমি তুমি খুশি হইবা?
আপনি যেটাই দেন এটাই আমি খুশি ভাই।
মানে আপনি যাই দেন এতে সে খুশি।
যে কি
আমি যাই দেই সে খুশি।
জি, সে খুশি, কারণ আপনি সবাইকে সহযোগিতা করেন।
তোমার তো যেহেতু চাল টাল কিনা, হ্যাঁ, আমাকে মনে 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 খুঁজতাছো, আজকে যাওয়ার পথে তোমার সাথে আমার দেখা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ দেখা দেখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আর কতক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে, তে চা পাওয়াটা বলবা না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আপনার বলছি বলছি
বলবা না?
না, আপনার উপরে দিছে,
আপনি আপনি যাই, হ্যাঁ হ্যাঁ আপনি যাই,
আমার উপরে আজকে আমাকে পেয়ে আশাটা পূরণ হয়েছে।
হ্যাঁ আল্লাহ আশা পূরণ করছে।
হ্যাঁ, মনে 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 খুঁজতাছো, যাওয়ার
হ্যাঁ হ্যাঁ
সব সময় বলে।
পথে আল্লাহ মিলাই দিছে।
আল্লাহ মিলাই দিছে।
হ্যাঁ, এই হানিফ ভাইকে দেখার ব্যবস্থা করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার কথা বলতেছে।
আবার বলতেছে হানিফ ভাইকে একটু যোগাযোগ করায় দিয়েন।
আচ্ছা, তো বাজার করলে কয়টা লাগবে বলো?
লাগবো আপনার যাই কিছু ইচ্ছা মতো আপনি খুশি
আপনার ইচ্ছা, আপনি যাই।
মানে বলবা না?
না এটা।
আচ্ছা, তা আমি তাহলে বাইর করি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা যাই হোক, আজকে আশাটা পূরণ হবো। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, অনেক দিন ধরে আপনাকে খুঁজতেছে, পায় না খুঁজে।
আচ্ছা ঠিক আছে, তো বাজার করলে 1000 হবে।
তবে যাই আল্লাহ দিছেন, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমাদের হাত নাই, এই হাত দিয়া এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন টাকাটা নিচে দেখছেন, দেখছেন?
আঙ্গুল দেয়া, একটা আঙ্গুলি, একটা আঙ্গুলি।
হ্যাঁ, 1000 দিলে হবে।
এই যাই দিছেন।
হ্যাঁ, আরো 500 দিয়ে এক বছর চাল কিনবা, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আরো 1000 টাকা দিয়েই বাজার করবা, হ্যাঁ, সয়াবিন তেল পেঁয়াজ টেয়াজ কিনবা, আর 500 টাকা দেয়া মাছ কিনবা, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ঠিক আছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
টাকাগুলো তো অনেক হয়েছে।
হ্যাঁ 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 আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, আশাটা পূরণ হয়েছে। এখন তোমার একটা হাসিটা দিয়েছে ভাই,
হ্যাঁ
আশাটা পূরণ হয়েছে আমাকে পেয়ে।
আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, অনেকগুলো টাকা পাইছো, হ্যাঁ, বউকে দিবা, বউ তারপরে বাজার করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো টাকা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোমার এই টাকাগুলো দিয়ে কদিন বাজার চলবো, কয়দিন খাইতে পারবা?
চলবে এই 10-12 দিন যাই।
যাই হোক, আমার মাধ্যমে 10-12 দিন তুমি খাইতে পারবা।
হ্যাঁ
হ্যাঁ, রিজিকের মালিক কি?
আল্লাহ বুঝলি।
আল্লাহ। আমার ছিল ওসিলা, মাধ্যম, আমার মাধ্যমে টাকা পাইছো, এটাই মানবতা, এটাই ভালো কাজ।
হ্যাঁ আপনার কাছে আমি টাকা পাইছি। হ্যাঁ এটা ভালো।
এখন তোমার একটু হাসিটা দেও।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও গা, ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।